এই ট্রান্সফার করতে হবে শেয়ার। আর কুড়ি বছর পরে আজকে Mohammedan sporting ফার্স্ট টাইম ফুটবলে আসছে। এইটা ক্লাব অফিসিয়াল আমাদের অত বেজ্জতি করাচ্ছে ক্লাবের পুরো। আমরা চাই Mohammedan sporting এর জন্য জাস্টিস। আমরা চাই Mohammedan sporting ক্লাব আবার ওই ফিরুক, ওই দরে ফিরুক। আবার আমরা চাই ইনভেস্টার থাকে, অফিসিয়াল ভালো কথা বলে, ক্লাবটা স্মুথ ভাবে চালায়, প্লেয়ারদের স্যালারি ডিউটা পুরোপুরি শেষ করে, তারপরে প্লেয়ার একটা মাইন্ডসেট নিয়ে খেলবে। আমরা চাই পুরোপুরি একটা Mohammedan sporting ক্লাব আমাদের।
আজকেই আজকেই ওদেরকে দিতেই হবে, এটা দাবি আমাদের। আজকেই স্পন্সরকে যা স্পন্সরশিপ আছে ওকে দিতেই হবে, ওকে শেয়ার দিতেই হবে, আজকেই দিতে হবে, আজকে ডেটের দিতে হবে।
দুটো দুটো ইনভেস্টার থাকা সত্ত্বেও কেন আমাদের প্লেয়াররা বেতন পাচ্ছে না? দুটো দুটো ইনভেস্টার থাকা সত্ত্বেও আমাদের প্লেয়াররা কেন বেতন পাচ্ছে না? আমাদের সাপোর্টারদের আজকের সম্মানহানি হচ্ছে, কারণ আমাদের দুটো ইনভেস্টার থাকা সত্ত্বেও আমাদের প্লেয়াররা কোনো বেতন পাচ্ছে না, আমাদের মানহানি হচ্ছে। এই মানহানি কেন হচ্ছে? ক্লাব কর্মকর্তাদের জবাবদিহি করতেই হবে। কেন আজকে দুটো ইনভেস্টার থাকা সত্ত্বেও বিগত দিনের মতো আজকে এই প্রবলেম হচ্ছে?
সামনে আসতে হবে আমাদের ক্লাব প্রেসিডেন্ট, ক্লাব প্রেসিডেন্ট আমিনুদ্দিন ববিকে সামনে আসতে হবে। ক্লাবে এসে সমর্থকদের সঙ্গে কথা বলতে হবে। কেন আপনারা পালিয়ে বেড়াচ্ছেন? কি অসুবিধা হচ্ছে? ক্লাবটাকে আমাদের মায়ের মতো ক্লাব, আপনারা ক্লাবটাকে সম্মান নষ্ট করছেন কেন? এই ক্লাবের সম্মানহানি করার অধিকার আপনাদের নেই। এই ক্লাবের এই আমরা কিন্তু কর্মকর্তাদেরকে ভালোভাবে নেব না।
আমাদের সম্মান হানি হলে করতে আমরা কোনো কর্মকর্তাদের ক্লাবে ঢুকতে দেবো না, কোনো ক্লাব কর্মকর্তাকে ক্লাবে ঢুকতে দেবো না যদি সম্মান হানি হয়।
আজকে আমাদের আমাদের সারা ভারতবর্ষ নয়, সারা ভারতবর্ষ নয়, অন্যান্য দেশে আমাদের মোহামেডান সাপোর্টার আছে।
কি নাম আপনার? কি নাম আপনার? কি নাম?
শেখ আলাউদ্দিন, শেখ আলাউদ্দিন, আজকে আমিনুদ্দিন ববি
আপনি কত বছরের মেম্বার আপনি?
দু হাজার তেরো সাল থেকে লাইফ মেম্বার, অনেক আগে থেকে আমরা খেলা দেখতে আসছি।
আচ্ছা, ক্লাব কর্তারা তো শেয়ার ট্রান্সফারের কথা বলেছেন, তা সত্ত্বেও
হ্যাঁ, ও তো বলছে অনেকবার এরকম শুনছি আমরা, এই কথাটা বারবার বারংবার শুনছি, অথচ হচ্ছে না।
অনেক বছর দিয়ে বলছে, অনেক বছর দিয়ে বলছে।
এটা কার স্বার্থে হচ্ছে না, কার সুবিধার্থে হচ্ছে না, সেগুলো আমরা জানতে চাই।
আজকে ইনভেস্টররা কেন বলবে যে আমাদের শেয়ার ট্রান্সফার করা হয়নি?
হ্যাঁ, আমি বাড়ির লাইফ মেম্বার, চারজন আমার ফ্যামিলি, অথচ এটাকে ভোট হয় না।
আপনারা কি আপনারা কি ক্লাব আপনারা কি ক্লাব কর্তাদের পদত্যাগ চাইছেন?
আমরা অবশ্যই চাইছি, অবশ্যই।
অবশ্যই ক্লাব পদত্যাগ চাইছি, অবশ্যই পদত্যাগ চাইছি।
আজকে না চালাতে পারলে সরে যান। অনেক ভালো ভালো লোক আছে এই ক্লাব চালানোর মতো। আজকে এই ক্লাবটা চালানোর মতো বহুত লোক আছে, আপনাদের মতো অপদার্থ লোক এই ক্লাব চালাতে পারে না। আজকে আপনার ক্লাবটা কি অবস্থা হচ্ছে, সারা দেশে বদনাম হচ্ছে। এই বদনামের ভাগিদার আমরা হয়ে যাচ্ছি মোহামেডান সাপোর্টার হিসাবে, আমরা মেনে নিতে পারছি না। আজকে ক্লাবটাকে সমর্থন করছি বলে আজকে এইভাবে আমরা অন্যায়টাকে মেনে নেবো না। এই ক্লাবটা মায়ের সমান ক্লাব, এই ক্লাবটা
আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী এই ক্লাবে ইন্টারভেনশন করুক আর ক্লাবে স্মুথ রান করুক। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমরা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে
আজকে তো খেলোয়াড়রা প্র্যাকটিসে নেমেছেন।
আমরা দিদিকে দিদিকে বলতে চাই, দিদি আমরা আপনাকে ভোট দিয়ে আজকে আপনাকে
Justice for
Justice for, justice for, justice for, justice for, justice for, justice for. পদত্যাগ চাই। Justice for, justice for, justice for, justice for. এই দুষ্ট চক্র অফিসিয়াল দূর হটাও, দুষ্ট চক্র অফিসিয়াল দূর হটাও, এই দুষ্ট চক্র অফিসিয়াল দূর হটাও, এই দুষ্ট চক্র অফিসিয়াল দূর হটাও।
বলুন।
আজকে আমরা যে এখানে জমায়েত হয়েছি সেটা সবাই কম বেশি জানে যে আমরা দীর্ঘদিন পর তিন প্রধানের আমরা এক প্রধান Mohammedan sporting ক্লাব আমরা ISL অর্জন করেছি, কিন্তু দুর্ভাগ্যজনক যে দুষ্ট চক্র অফিসিয়ালদের জন্য আমরা ISL ঠিক মতন খেলতে পারছি না। তাই সেই দুষ্ট চক্র অফিসিয়ালদের জন্য আমরা ধিক্কার জানাই এবং তাদের প্রতিবাদ, তাদেরকে পদত্যাগ চাই। আমরা এখান থেকে আওয়াজ তুলবো, দুষ্ট চক্কর অফিসিয়াল দূর হটাও, দূর হটাও।
আমাদের দাবি।